কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের প্রাণের ভালো লাগার ভালোবাসার অনুষ্ঠান খনার বচন। আর বন্ধু, ভালো লাগার বা ভালোবাসার অনুষ্ঠান হবেই বা না কেন, যেখানে আমরা এত ভালো ভালো কথা শুনতে পাচ্ছি, পাচ্ছি একজন সুন্দর প্রাণবন্ত মানুষকে, সুতরাং সেই অনুষ্ঠান ভালো হতে বাধ্য। আর সেই প্রাণবন্ত অনুষ্ঠান সাড়া দিচ্ছে আপনাদের প্রত্যেকের প্রাণে। তাই শুরুতেই সেই প্রাণের মানুষটিকে টিভির পর্দায় নিয়ে আসছি, তারপর বলছি আমাদের সকলের প্রাণের কথা, আমাদের হৃদয়ের কথা। সেই হৃদয়ের কথা একটাই, খনামার অনুষ্ঠান নিয়ে চারিদিকে ভীষণ ভীষণ ফেলেছে সাড়া, কারণ খনামায়ের কথা আমাদের প্রত্যেকের হৃদয় দিয়েছে নাড়া। খনামা এটাই বলেন যে আমরা একটু সবাই মিলে সেতু বন্ধন করতে চাই, আর সেতু বন্ধন করতে গেলে কি চাই না ভালোবাসা, পরস্পর পারস্পরিক একটা মেলবন্ধন। কিন্তু আজকে বন্ধু এটারই বোধহয় সবচেয়ে বড় বেশি অভাব, আর সেই বেশি অভাবের মধ্যে কিন্তু খনামা আরো বেশি বেশি করে মেলবন্ধন করার চেষ্টা করছেন, এবং তার কথা এবং কাজের মধ্যে বহু মিল রয়েছে বলেই তার কথাগুলো বাস্তবে এত প্রতিফলিত হয়, এবং আমাদের ঐতিহ্য পরম্পরার প্রতি শ্রদ্ধা রেখেই খনামা কিন্তু সবসময় এগিয়ে চলছেন তার গুরু তৈলঙ্গ স্বামীর নির্দেশে। খনার ভিটা জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাকসিদ্ধা BanglarJyotishJanani, মঙ্গলময় মহামানব তৈলঙ্গ স্বামীর শিষ্যা, আমাদের জীবনের পথপ্রদর্শক, দিক নির্দেশক, কাছের মানুষ, কাজের মানুষ খনামা। মাকে পাচ্ছি বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিবমন্দিরের বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। Phone number nine eight one zero seven zero four two nine এবং nine eight three zero five eight four two nine. হ্যাঁ বন্ধু, স্বপ্ন যেখানে সত্যি হয়, মা আপনাকে স্বাগত অনুষ্ঠানে, প্রণাম, সবাইকে আশীর্বাদ।
একদম তোমাদের সকলের জন্য প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই, জেনে রাখো সবাই, সবাই মিলে আমরা একসাথে ভালো থাকতে চাই, প্রত্যেকের ভালো থাকা চাই। একা ভালো থেকে ভালো থাকা হয় না, সকলে ভালো না থাকলে প্রাণ যেন সয় না, সেই কারণে ভালো থাকতে হয়।
না, বাহ, ঠিক ঠিক,
সেই ভালো থাকাটার জন্য বিভিন্ন উপায়, বিভিন্ন দিক, বিভিন্ন রকমের মন্ত্র, বিভিন্ন রকমের ক্রিয়াকলাপ, বিভিন্ন তিথি, বিভিন্ন ক্ষণ, সেইগুলো মেনে চলতে হয় সারাক্ষণ। সেইগুলোকে মেনে চলতে পারলে আমরা ঠিকঠাক মতন জীবনটাকে অতিক্রান্ত করতে পারবো। আমরা জানি জীবনটা সীমিত, আমরা জানি জীবনটা ছোট, আমরা জানি জীবনটা একবারই, জানা নেই তর্কে বহুদূর, আবার আসবে কিনা নূতন জীবন, হয়তো আসবে নয়তো আসবে না, আর আসলেও সেটা তো আর মনে থাকবে না।
আসবেন,
এই জিনিসগুলোকে নিয়ে আমাদের কি ভাবতে হবে, চলো জন্ম দিয়েছেন যিনি, ভাগ্য বিধাতা করেছেন তিনি, কিন্তু আমাদের বুদ্ধি দিয়েছেন, আমাদের অনেক রকম জানবার উপায় দিয়েছেন, তা আমরা সেইগুলো মেনে মেনটেন করে যদি চলতে পারি, ঠিক মতন মন্ত্র যদি উচ্চারণ করে বলতে পারি, তাহলে আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন করে নিতে পারি তাড়াতাড়ি।
বাহ, হুম,
ভাগ্যের পরিবর্তন করার জন্য জ্যোতিষ, ভাগ্যের পরিবর্তন করার জন্য তন্ত্র, ভাগ্যের পরিবর্তন করার জন্যই মন্ত্র। আজকের নয়, হঠাৎ কিছু সৃষ্টি নয়, আদি অনন্তকালের এই মন্ত্র, আদি অনন্তকালের এই যন্ত্র, আদি অনন্তকালের এই ক্রিয়া, যে ক্রিয়া করে আমাদের আগের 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 পূর্বপুরুষরা সকলে ভালো আছেন, ভালো ছিলেন, তারা ভালো থেকে আমাদের পথ দেখিয়ে দিয়ে গেছেন।
ঠিক কথা, ঠিক কথা,
তাই আমরাও সেই পথ অবলম্বন করে ভালো থাকতে চাই। আমরা যখন যে সমস্ত পৌরাণিক বইগুলো পড়ি, ঋষি উবাচ যে সমস্ত বই আছে, ঋষি মানে বড় বড় মহান মহান ঋষি মুনিরা যে সমস্ত বই লিখে গেছেন, যে সমস্ত বইয়ের মধ্যে তারা শ্রুতিধর ছিলেন বলে সেইগুলি লিখতে পেরেছেন, কারণ তারা তপস্যা করেছেন, তপস্যার ফলে দেবদেবী তাদেরকে দর্শন দিয়েছেন, তাদের মনোবাসনা পূর্ণর কথা আশীর্বাদ করেছেন এবং তাদেরকে মন্ত্র বলে দিয়েছেন, ক্রিয়া নিয়ম বলে দিয়েছেন, তারা সেগুলো নোটে লিখেছেন।
তাই তো,
তখনকার দিনে পাতায় লেখা ছিল, খাতায় নয়, পাতায় লেখা, সেইগুলোকে পরে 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 নোট ডাউন করে করে বইয়ে আবদ্ধ করা হয়েছে।
তাই তো, কথা একশো বার।
এখন আমরা বইয়ের পুস্তক ঘেটে ঘেটে সেই সমস্তগুলো পাই। বহু বহু পুরানো বহু পুরানো পেজগুলো ভাঁজ হয়ে যাচ্ছে, ভাঁজ হলে কেটে যাচ্ছে, এইরকম পুরানো বই, পৌরাণিক বই থেকে আমরা এগুলো সংগ্রহ করতে পারি।
হুম হুম
তো সেই ব্যাসদেব মুনি, ঋষি মুনি, এইগুলো থেকে, তাদের থেকে নারদ মুনির জীবনী যারা পড়েছে সেখান থেকেও জানতে পারবে। এরকম অনেক রকমের আছে যেগুলোর থেকে তাদের কাছ থেকে আমরা পাই, আমরা জানতে পারি এবং এই ক্রিয়াগুলো করতে পারি।
হুম,
সেই সমস্ত ক্রিয়ার কিছু কিছু অংশ, কিছু কিছু টুকরো আমি হাজির করি তোমাদের কাছে, আর অপেক্ষা করি সেই বৈশাখ মাস থেকে আর একদম আসা চৈত্র মাস পর্যন্ত সারাটি বছর ধরে আমার চলতে থাকে মনের জোরে ক্রিয়া কাজ। আমি নিজে ক্রিয়া কাজ করি যখনই সুযোগ পাই, যখন চন্দ্রগ্রহণ, যখন সূর্যগ্রহণ, যখন চতুর্দশী, যখন চতুর্থী, অমাবস্যা, পূর্ণিমা এবং পঞ্চমী, বিভিন্ন বিভিন্ন তিথি, তার মধ্যে থাকে আরো ভালো ভালো নক্ষত্র। সেই ভালো ভালো নক্ষত্রের মধ্যে যেমন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নক্ষত্রগুলোকে আমরা সেই নক্ষত্রের কাজগুলোকে করি, এবং সব থেকে শ্রেষ্ঠ নক্ষত্র শিবজিকে পুজো করার জন্য আমরা জানি পুষ্যা নক্ষত্র। এই সমস্ত নক্ষত্র ধরে যখন আমি কাজ করি তোমাদের জন্য, তোমরা বলো মা তোমার কাছে আসলে সহজেই সবকিছু মিলে যায়, আমরা সবকিছুই পাই, কারণ তুমি এত সুন্দর জল জলে ভেসে জপ করো, তুমি এত সুন্দর সুন্দরভাবে হোমযজ্ঞ করো, তাই জন্য আমরা তোমার কাছে এত উপকার পাই।
ঠিক কথা,
আমার বিশ্বাস যে তোমাদের মধ্যে, আমার মধ্যে যে শক্তি আছে তোমাদের মধ্যে সেই শক্তি আছে, খালি জাগিয়ে নিতে হবে।
নিশ্চয়।
সেই শক্তিকে জাগিয়ে নিয়ে আমি যে ক্রিয়াগুলো তোমাদেরকে বলবো সেই ক্রিয়ার কাজ যদি তোমরা করতে পারো, তোমরাও তোমাদের ভালো করে নিতে পারবে। তাই আজকে এসো, আমরা যেটুকু সময় পাই একটু ক্রিয়ার কাজ বলে নি, কারণ এখন ভালো তিথি চলছে, আমরা জানি নবরাত্রির যোগ চলছে, এই মহালয়া পার হলো নবরাত্রির যোগ চলছে।
একশো বার
এই নবরাত্রির যোগেতে আমরা যদি কিছু ক্রিয়া করতে পারি, আমরা যদি নবদুর্গা, দশমহাবিদ্যা, দেবী দুর্গা, নবরাত্রি, আমরা যদি এই সমস্ত কাল রাত্রি, এই সমস্ত দেবীকে পুজো করে, চণ্ডীর পুজো করে, মঙ্গলচণ্ডীর পুজো করে, দেবীকে আরাধনা করে, দেবীকে সন্তুষ্ট করে দেবীর বর লাভ করতে পারি, তাহলে আমরা অনেকটাই সমস্যার সমাধান করতে পারবো, নিজেদের ভালো নিজেরা ঘরে বসে করে নিতে পারবো।
অবশ্যই।
আমি তো তোমাদের বলি, বলো না কাতর সারে বৃথা জন্ম এই সংসারে, জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি তোমাদের তরে, আমি আছি তোমাদের তরে। এই মুহূর্তের জন্য আমি এসে গেছি তোমাদের ঘরে, তোমাদের ভালো করার তরে। চেম্বারে আছি আমি তোমাদের তরে, টিভিতে আছি আমি তোমাদের তরে, তোমাদের ঘরে আছি আমি তোমাদেরই তরে।
এবং মা আছেন এই যে ঘরে, মা বললেন তোমাদের তরে, মা কিন্তু আছেন আমাদের সকলের অন্তরে, কারণ আমাদেরকে তরাতেই তার এই ধরাতে আসা। আর সব থেকে বড় কথা, খনামা শুধু নিজে জেনেই ক্ষান্ত হন না, আমরা জেনে গেছি মার মনটা কিরকম, তিনি যতক্ষণ না সবাইকে জানাতে পারছেন, যতক্ষণ না সকলের প্রাণে তার দাগ কাটতে পারছেন, ততক্ষণ কিন্তু মার মনে শান্তি নেই। যখন এই ক্রিয়া করার পর আপনারা ফোন করবেন, কেউ চিঠি দিবেন, কেউ চেম্বারে গিয়ে বলবেন মা তোমার কাজ করে ভীষণ ভালো লেগেছে, জীবনটা একটা পরিবর্তন আসছে, তখনই কিন্তু মার মুখে আরো সুন্দর হাসি ফুটবে এবং মা সেই দায়িত্ব কর্তব্যটা যেন আরো বেশি করে বেড়ে যায়। এটাই তো আমাদের কাজ, আপনার কাজ, জানা এবং লোককে জানানো, মানুষকে।
একদম একদম। আমি তোমাদের জন্য একটি নিয়ম বলে দিচ্ছি। এই নিয়মটা হচ্ছে, প্রথমে বলে দিচ্ছি কি কি নিয়ম। পদ্ম ফুল একটি জোগাড় করবে, সাতটি কড়ি, সাতটি কয়েন, সাতটি ধান, সাত টুকরো হলুদ এবং সাতটি জায়ফল ও সাতটি কুচ ফল। কুচ ফল পাওয়া যায় দেখবে, তো সেই কুচ ফল, এই সাতটি করে সমস্তগুলোকে জোগাড় করবে, একসঙ্গে করে রাখবে, রেখে আর এটা মনোবাসনা পূর্ণ করার জন্য, সকল মনোবাসনা পূর্ণ, দারিদ্র দুঃখ নাশ করার জন্য, অর্থ লাভ করার জন্য এবং মানসিক শান্তি পাওয়ার জন্য এই জিনিসগুলো জোগাড় করবে, করে এই মন্ত্রটি পাঠ করবে। মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং ওং হ্রিং শ্রীং ক্লিং ওং শ্রীং ক্লিং বিঘ্নেশ্বরায় নমো, নবদুর্গায় নমো এবং দেবী দুর্গায় নমো বলে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, এই মন্ত্রটি পাঠ করবে। এই মন্ত্রটি পাঠ করলে তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। এটি তোমরা এই নবরাত্রি যোগে করতে পারবে। নবরাত্রি যোগের মধ্যে যে কোনো একটা দিন শুরু করতে পারবে, বা নবমীর দিনে শুরু করলেও হবে, অথবা লক্ষ্মী পুজোতেও। এবং এই থেকে যে কোনো একটা দিন সেই রাস পূর্ণিমা পর্যন্ত শুভ দিন চলছে, তার মধ্যে থেকে যে কোনো একটি দিন যদি তোমরা এই ক্রিয়াগুলো, এই জোগাড়গুলো করে নিয়ে করতে পারো, তাতে তোমরা অনেক অনেক ভালো থাকবে, কাজের বাধা কেটে যাবে এবং সাংসারিক সুখ শান্তি পাবে। সব থেকে বড় কথা, মনোবাসনা পূর্ণ হবে।
বাহ,
সেটির জন্য আরেকবার বলে দিচ্ছি মন্ত্রটি এবং নিয়ম সব আরেকবার বলে দিচ্ছি, ধীরে ধীরে বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ওং শ্রীং ওং হ্রিং শ্রীং ক্লিং ঐং ক্লিং বিঘ্নেশ্বরায় নবদুর্গায় দেবী দুর্গায় স্বাহা। এই মন্ত্রটি পাঠ করবে, নবদুর্গাকে স্মরণ করবে। তার কারণ হচ্ছে এই নবদুর্গার পুজোর সময়, নবরাত্রি, নবদুর্গা, দশমহাবিদ্যার পুজোর সময়, সেই জন্য দশমহাবিদ্যাকে স্মরণ করতে গেলে নবদুর্গাকে স্মরণ করতে হয়। এই নবদুর্গাকে স্মরণ করবে এবং বিঘ্নেশ্বরায়, মহাদেব বিঘ্নেশ্বরায় সমস্ত বিঘ্ন নাশ করবেন আমাদের যিনি, তাকে স্মরণ করবে। আর তার সঙ্গে ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, অর্থাৎ দেবী দুর্গার প্রণাম মন্ত্রটি পাঠ করবে, তাতে সর্বদিক থেকে মঙ্গল হবে। আয়োজন এটি করতে হবে। আয়োজন হলো একটি পদ্ম ফুল নেবে, সাতটি কড়ি নেবে, সাতটি কয়েন নেবে এবং সাতটি ধান নেবে, সাত টুকরো হলুদ নেবে এবং সাতটি জায়ফল, সাতটি কুচ ফল একত্রিত করে নিয়ে একটি তাম্র পাত্রের মধ্যে এগুলিকে রাখবে। রেখে এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবে। পাঠ করার পর এই জিনিসগুলোকে তুমি তোমার গৃহের একটি জায়গায় রেখে দেবে সুন্দরভাবে, হতে পারে ঠাকুরের কাছে, হতে পারে আলমারির মধ্যে লাল কাপড়ে বেঁধে এগুলিকে রেখে দেবে। তাতে করে তোমার সংসারের ক্রমশ উন্নতি হতে থাকবে। অর্থাৎ এই আমি মন্ত্র ক্রিয়া বলে দিলাম, আর মন্ত্র দ্বারা তোমরা সাধনা করে নেবে। তার জন্য জপ তপ দরকার, প্রতিদিন সূর্য প্রণাম দরকার, প্রতিদিন গায়ত্রীকে স্মরণ করার দরকার এবং ভীষণভাবে গুরুর প্রতি, গুরুর পায়ে মতি রাখার ভীষণ প্রয়োজন হয়।
বাহ। এবং গুরুর প্রতি যে নিষ্ঠা, একাগ্রতা, সেই কথা।
গুরু গুরুর নাম ধরে জপ করতে হবে।
হ্যাঁ,
যে গুরুর কাছে দীক্ষা নিয়ে থাকো না কেন, গুরুর নাম ধরে যদি কর গুণে জপ করো, তার কৃপাতে অনেক ভালো হয়, অনেক কৃপা পাওয়া যায়।
এই যে মা বলেন যে কর গুণে জপ করো, তাহলে কিন্তু মানুষের জন্য আমরা অনেক কিছু করতে পারবো। যেমন খনামা আমাদের জন্য অনেক কিছু করছে। মাকে পাচ্ছি বারাসাত যশোর রোড হাটখোলা মোড় স্টপেজ, পুরনো শিবমন্দির বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage, handicraft হাসপাতালের সামনে, আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি, কলকাতা নব্বই।
শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। Phone number nine eight one zero seven zero four two nine এবং nine eight three zero five eight four two nine. Khana Maa বলেন, যাদের নেই কোষ্ঠী এই হাতি হলো তাদের যষ্টি। আর যারা বাস্তু সমস্যায় ভুগছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন খনামার সঙ্গে। এবং বন্ধু, যে সমস্ত ঠিকানা ফোন নাম্বার আমি বললাম, এর বাইরে অন্য কোথাও কিংবা কোনো জুয়েলারি শপে বাংলার জ্যোতিষ জননী খনামা কিন্তু বসেন না। এখন চলুন টিভির পর্দায় দেখি মায়ের বিপুল কর্মকাণ্ডের কিছু পরিচিত দৃশ্য।
পরম শ্রদ্ধেয়া আমার মা, উপস্থিত মঞ্চে সন্তরা এবং উপস্থিত মমতাময়ী মায়েরা, ভাইয়েরা, বোনেরাও যারা আমার পিতৃস্থানীয় আছেন, সকলকে আমি আমার দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের দুই হাজার অনাথ ছেলে, অনাথ মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মা ও সাধক সাধিকাদের তরফ থেকে আজকের এই শিবরাত্রির পুণ্য দিনে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার মা, আজকে আমার মা যেমন পৃথিবী জুড়ে কাজ করছেন, মানুষকে পরমাত্মার সন্ধান দিচ্ছেন। বিবেকানন্দজি বলতেন, spiritual knowledge is only the thing that can remove our miseries forever. আধ্যাত্মিক জ্ঞান এমন এক জিনিস যেটা নিয়ে আমার মা জীবন কাটিয়ে দিলেন।
যা আমাদের দুঃখকে চিরতরে লাঘব করতে পারে। আমার মা একটা সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা এখানে করেছেন। কর্তব্য কর্ম করে করে মরা অনেক শ্রেয়, যেটি আমার মা করছেন সারা বিশ্বের কল্যাণের জন্য আজকে এই যজ্ঞ। আপনাদের সকলকে ধন্যবাদ এবং প্রণাম জানিয়ে আমার বক্তব্য আমি এখানে রাখলাম। ওম শান্তি, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় হিন্দ, জয় মা। ধন্যবাদ, আবার আসবো।
হিরণ্যগর্ভগর্ভস্থ হেমবীজ বিভাবস অনন্ত পূর্ণ ফলদামত শান্তি প্রয়চ্ছ মেধায়ুকে মুদ্রাক্ষন্নম নমো শ্রী ভগবতে শম্ভুনাথ। ওম মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ। এতৎ পুষ্পং নমঃ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ। পুষ্পাঞ্জলি পুষ্পং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান পুষ্পাঞ্জলি শিবায় নমঃ।
আমরা বিভিন্ন সময় দেখেছি খনামাকে জলের উপর ভেসে ভক্তদের জন্য জপ করতে। এ দৃশ্য খুব পরিচিত। আপনারা যারা পুরাণ শাস্ত্র ঘেঁটে থাকেন তারা জানেন যে বারাণসীর ঘাটে অগণিত মানুষ দেখেছেন তৈলঙ্গ স্বামীকে গঙ্গার উপর দিয়ে হেঁটে যেতে। হয়তো তৈলঙ্গ স্বামীর ভাব শিষ্য বলেই খনামার পক্ষে সম্ভব জলে ভেসে অগণিত মানুষের মঙ্গল কামনায় ক্রমাগত জপ করে যাওয়া।
সুন্দর দৃশ্য সেই এলাহাবাদের প্রয়াগে। সেই প্রয়াগে দেখতে পাচ্ছি মা সেখানে ত্রিবেণী সঙ্গমে তিনি বিশ্ব শান্তি কল্যাণ কামনায় সকলের হিতার্থে সকলের মঙ্গলার্থে খনামা কত সুন্দর করে জপ করছেন। এবং বলতে গেলে বলতে হয় ভাষা বোধহয় মাঝে মাঝে রুদ্ধ হয়ে যায়, যেখানে ভালোবাসার পরিস্ফুটনটা অনেক বেশি হয়। আর এই ভালোবাসার পরিস্ফুটন থেকেই খনামা লিখেছেন আমাদের জন্য সুন্দর বই জীবনচক্রের জ্যোতিষ প্রভাব এবং তার প্রতিকার। এবং এই বইটি আজকে বাংলার ঘরে ঘরে সমাদৃত, সুধীজন দ্বারা অত্যন্ত প্রশংসিত। তাই বন্ধু, আপনারা এখনো যারা বইটি সংগ্রহ করেনি, আমি অনুরোধ করব তারা কিন্তু বইটি সংগ্রহ করবেন আমাদের গিরিজা লাইব্রেরির অফিসে, খনামায়ের বিভিন্ন চেম্বারে। আর চেম্বার থেকে যারা বই সংগ্রহ করবেন তারা কিন্তু অবশ্যই বইয়ের প্রথম পৃষ্ঠায় খনামার সেই আশিস এবং খনামার সই করে নিতে যেন ভুলবেন না। এইভাবে কিন্তু খনামা চলছেন এবং আশা করি আগামী দিনে আমরা মাকে বলছি, মা তুমি আরো বই লেখো আমাদের জনগণের মঙ্গলের জন্য, এবং ব্যস্ততার মধ্যে হয়তো কাজ শুরু করে দিয়েছেন মা, একসময় বলবেন সেই সারপ্রাইজ আবার নতুন বই আমরা নিশ্চয়ই পাবো। এবং এইভাবেই আমরা খনামাকে নিয়ে চলছি, এইভাবেই চলবো, এইভাবেই বলছি আর এইভাবেই বলবো, কারণ তিনি আজকে আপামর বাংলার প্রাণের মানুষ হয়ে গেছেন। তার কথা প্রত্যেকটি মানুষকে কিন্তু বুস্ট আপ করছে, মানুষ কিন্তু তার কথা একটা শক্তি ফিরে পাচ্ছে। এবং এটা শুধু কথার কথা নয়, আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছি, আমরা সাক্ষাতে, এবং প্রচুর চিঠি আমাদের দপ্তরে আসেন। আর ফোনের মধ্যে লাইভ ফোন এনে যে কি হয় সে তো আর আমার মুখ দিয়ে বলার কোনো প্রয়োজন নেই। বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ তারা এসে এখানে কিন্তু তাদের প্রাণের ভালোবাসা উজাড় করে দেন এই ভালোবাসার ভালো লাগার মানুষটিকে। মাকে পাচ্ছি বারাসাত যশোর হাটখোলা মোস্টপে, পূর্ণ সিংহের বিপরীতে স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়। শুক্রবার B T road Bonhooghly petrol pump stoppage handicraft হাসপাতালের সামনে আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণি কলকাতা নব্বই। শনিবার ঢাকুরিয়া পাঁচ নম্বর কালীবাড়ি লেন ঢাকুরিয়া কালীবাড়ি গলিতে শ্যামা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে। Phone number nine eight one zero seven zero four two nine এবং nine eight three zero five eight four two nine. Khana Maa বলেন, যাদের নেই কোষ্ঠী এই হাতি হলো তাদের যষ্টি। আর যারা বাস্তু সমস্যা ভুগছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন খনামার সঙ্গে। এবং বন্ধু, যে সমস্ত ঠিকানা ফোন নাম্বার আমি বললাম, এর বাইরে অন্য কোথাও কিংবা কোনো জুয়েলারি শপে বাংলার জ্যোতিষজনী খনামা কিন্তু বসেন না। তাই বলি আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। হ্যাঁ বন্ধু, যতদিন বাংলার জ্যোতিষজননী খনামাকে স্মরণে রাখবো।
আমি তোমাদের কাছে যে কথা বলছিলাম সেটি আরেকবার করে বলে দিই, সেটা হলো যে এই ভালো সুযোগ, সামনে যেমন দুর্গাপুজো, ঠিক সেরকম এই সময়ে ভালো যোগ, এই ভালো যোগেতে আমরা আমাদের জীবনে যত গোলযোগ আছে সেগুলোকে কাটিয়ে দেব, সেগুলোকে কাটিয়ে দিয়ে আমরা সুন্দরভাবে জীবনটাকে চালাতে পারবো।
বাহ,
কারণ সুন্দরভাবে জীবনটা চালাবার জন্য যেমন চারিদিকে মন্ত্র উচ্চারণ হচ্ছে, চারিদিকে আমরা শুনতে পাচ্ছি ভীষণভাবে চণ্ডীপাঠ, স্তব, স্তোত্রম, এবং বিভিন্ন জায়গায় এই যে মাতৃপূজা, এই যে বিভিন্ন গৃহে গৃহে মাতৃপূজা, এই যে তপস্যা, এই সাধনা, এই সাধনাময় শক্তি, যেমন দেখবে একই সঙ্গে বিভিন্ন বাড়িতে একত্রিতভাবে যদি সংকেত ধ্বনি হয়, সেই ধ্বনিতে একটা শিহরণ জেগে যায়।
একশো বার সত্য,
ঠিক তেমনি করে এখন পৃথিবীময় চারিদিকে মন্ত্রময় হয়ে রয়েছে, সেই মন্ত্রময়ের সঙ্গে আমরা আমাদের মন্ত্রটাকে মিলিত করে দিতে পারলে ভীষণভাবে জাগ্রতভাবে আমাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। তার জন্য তোমরা চেম্বারে এসে আমাকে কাজের দায়িত্ব দিচ্ছ, তোমাদেরকে কাজের দায়িত্ব দিচ্ছি যে তোমরা নিজেদের ভাগ্য নিজেরা ফিরিয়ে নাও, নিজেরা ভালো থাকো।
তাই তো তাই।
তাহলে সবাইকে বলে দিলাম, জানিয়ে দিলাম প্রাণের কথা, মনের কথা বলে যেতে হবে চলে, সময় কথাই দিচ্ছে বলে কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় পেলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো। সকলের পুজো অনেক আনন্দে কাটুক, অনেক ভালো কাটুক।
কে তুমি মা বলো না মা।